4th April 1896, London. লন্ডনের পাশে টেমস নদী। এই টেমস নদী তো কম বেশি ফেমাস, আপনারা সবাই জানেন। তো যাই হোক, এই টেমস নদীর ধারে এক জেলে মাছ ধরার জন্য জাল পেতেছে। সে খানিকক্ষণ চুপচাপ বসে আছে। তারপর সে যখন জালটা টানছে, সে দেখছে যে সেই জালের সাথে বেশ মাছ উঠেছে। সে বেশ খুশিতে গদগদ এবং তার সাথে সাথে সে আর একটা জিনিস লক্ষ্য করে, ওই মাছের সাথে একটা ছোট্ট প্যাকেট উঠেছে। এবার তার মনে না একটা উৎসাহ আসছে, একটা রহস্য আসছে যে ওই প্যাকেটের মধ্যে কি কোনো দামি জিনিস আছে। দামি জিনিস যদি থাকে তাহলে ওই প্যাকেটটা বিক্রি করে আমি বেশ কিছু লাভ করে আজকের রাতের বেলাটা বেশ এনজয় করতে পারবো। তো তার ওই মাছগুলোকে একটা বাক্সে রেখে ওই যে নতুন বক্সটা সে পেয়েছে, সেই বক্সটা সে আস্তে করে ওপেন করা সবে শুরু করে এবং যেই না সে ওপেন করেছে, তার নাকে মুখে একদম রীতিমতন একটা বীভৎস গন্ধ আসে। গন্ধ আসার সাথে সাথে সে ওই প্যাকেটটা ফেলে দেয়। কিন্তু তারপরেও সে তার যে মনের রহস্যটা আছে সেটা লুকাতে পারছিল না। সে ভাবছিল যে ওটার মধ্যে কি আছে। সে আস্তে করে খুলে দেখে এবং দেখা মাত্রই সে জাস্ট উকি যখন মারে তখন বুঝতে পারে এর মধ্যে একটা বাচ্চার শরীর আছে এবং সেটাও জ্যান্ত অবস্থায় না, মৃত অবস্থায়। এরপর সে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। পুলিশ আসে এবং পুলিশ এসে যখন এক্সামিন করে, পুলিশের কাছে বেশ কয়েকটা জিনিস মারাত্মক সন্দেহজনক এখানে লাগে। কি? ওই যে বাচ্চাটা আছে, সেই বাচ্চাটার মুখে এবং গলায় একটা সাদা রঙের টেপ জড়ানো আছে। পুলিশ দেখেই ভাবছে এই টেপটা দিয়েই হয়তো তাকে মারা হয়েছে এবং তার সাথে সাথে সেই বাক্সে একটা নাম লেখা আছে, তার সাথে সাথে একটা অ্যাড্রেসও লেখা আছে এবং এই যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটার নামও লেখা আছে। পুলিশ যে বাচ্চাটাকে পেয়েছে মৃত অবস্থায়, তার নাম হচ্ছে হেলেনা। যাই হোক, পুলিশ এবার তদন্ত শুরু করবে। বাচ্চাটার যে শরীরটা আছে সেটাকে তারা মর্গে পাঠিয়ে দেয়। এরপর পুলিশের কোথাও যেন একটা মনে হয় যে যেখান থেকে এই বাক্সটা তারা পেয়েছে সেইখানে সেই নদীর মানে সেই জায়গাটাতে আরেকটু সার্চ করা দরকার। পুলিশ ডুবুরি নামায় এবং ডুবুরি নামানোর পর কয়েক ঘন্টার মধ্যে তারা টেমস নদীর ওই জায়গা থেকেই, মানে একটু আগে একটু পরে এরকম থেকে আরও 50টা বাক্স তারা পায় এবং সেই 50টা বাক্সের প্রতিটা বাক্সে কি আছে? আছে মৃত বাচ্চার শরীর। তার সাথে সাথে তিনটে জিনিস একদম সেম, প্রথম বাক্স এবং বাদবাকি 50টা বাক্সেরও কিন্তু একই। সেটা কি? সাদা টেপ ইউজ করা হয়েছে, তার সাথে সাথে সেখানে বাচ্চাদের নাম লেখা আছে, তার সাথে একটা অ্যাড্রেস দেওয়া আছে এবং একটা কমন নামও দেওয়া আছে। এবার পুলিশ ভাবছে যে এই যে প্যাকেটগুলো, এগুলো কোথা থেকে আসছে।
আশেপাশে কি কোনো মিসিং কমপ্লেইন হয়েছে? আচ্ছা, এতগুলো বাচ্চা যদি মিসিং যেত তাহলে নিশ্চয়ই পুলিশ এই ব্যাপারটাতে জানতো। মানে এতগুলো বাচ্চা একটা শহরে মিসিং হলে সেই শহর তো রীতিমতো কেঁপে উঠবে। এরপর পুলিশ ভাবে যে কোনো অনাথ আশ্রম থেকে কোনো বাচ্চা কি নিখোঁজ হয়েছে বা গায়েব হয়ে গেছে। পুলিশ তদন্ত করে, তদন্ত করে একটা জিনিস দেখতে পায়, না অনাথ আশ্রম না কোনো মিসিং কমপ্লেন, এই দুটোর কোনো ভিত্তি নেই। যাই হোক, এবার পুলিশ না বেশ অন্ধকারে আছে যে কেউ যদি এদেরকে মেরে থাকে তাহলে এখানে অ্যাড্রেসটা কেন আসছে? মানে কেউ মারলে তো সে তার নাম এবং অ্যাড্রেস লোকানোর চেষ্টা করবে। এবার পুলিশ ভাবে যে এই যে অ্যাড্রেসটা আছে না, সেই অ্যাড্রেসের সাথে এই বাচ্চাদের কোনো না কোনো লিঙ্কেজ আছেই আছে। তো সেই ক্ষেত্রে পুলিশের তদন্তে পুলিশ এবার এগিয়ে গিয়ে দেখে যে এই অ্যাড্রেসটা এইখানে কে বসবাস করে, তার সাথে সাথে এমন কোনো মেডিকেল প্রফেশনের লোক আছে কি যারা বাচ্চাদের এগেনস্টে কোনো ক্রাইম করেছে। এবার কেন তারা মেডিকেল প্রফেশনাল লোকদের খুঁজছে? তার প্রথম কারণ হচ্ছে যে সাদা টেপ প্রত্যেকটা বাচ্চার সাথে পাওয়া গেছে, সেই সাদা টেপগুলো মেইনলি মেডিকেল প্রফেশনে যারা আছে তারা ইউজ করে। পুলিশ এবার দুটো টিম বানায়। দুটো টিমের মধ্যে একটা টিম যাবে সেই অ্যাড্রেসে। সেই অ্যাড্রেসটা কোন অ্যাড্রেস? যেটা ওই প্যাকেটের গায়ে লেখা ছিল। সেই প্যাকেটের গায়ে কোন অ্যাড্রেস লেখা ছিল? 26 পিগট স্ট্রিট। আর সেখানে নামটা কি দেওয়া ছিল? মিসেস থমাস। মনে রাখবেন কিন্তু এই স্ট্রিটের নাম এবং এই যে মহিলা আছে মিস থমাস, এই নামটা। এরপর পুলিশের যে আর একটা টিম আছে তারা যাবে অ্যামেলিয়া ডায়ারের বাড়ি। Who is Amelia Dyer? এই অ্যামেলিয়া ডায়ার আজ থেকে কয়েক বছর আগেও একটা নার্সিং স্টাফ ছিল, কিন্তু যখন সে নার্সিং স্টাফ ছিল তখন সে বাচ্চা দেখাশোনার দায়িত্বে ছিল। কিন্তু বাচ্চা দেখাশোনা করার সময় সে বেশ কিছু গাফিলতি করে, তো সেই কারণে তার 6 মাসের জেল হয়। পরবর্তীকালে কোর্ট কোনো সলিড এভিডেন্স তার এগেনস্টে না পেয়ে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এবার পুলিশ এই দুটো জিনিসকে সন্দেহ করে এগিয়ে যায়। পুলিশের একটা টিম গেছে কোথায়? 26 পিগট স্ট্রিটে। কাকে খুঁজতে? মিস থমাসকে খুঁজতে। পুলিশের আরেকটা টিম গেছে কোথায়? অ্যামেলিয়া ডায়ারকে খুঁজতে। দুটো টিম দুদিক থেকে গিয়ে এক জায়গায় মিলিত হয়। সেই জায়গাটা কি? 26 পিগট স্ট্রিট। এবার দুটো টিম যখন আমনাসামনি দেখে তখন একে অপরকে কোশ্চেন করে যে ব্যাপার কি, তোমরা এখানে কেন? তখন বলে অ্যাড্রেস তো এটা।
তখন তার মানে সবাই বুঝতে পারে যে মোস্ট প্রবাবলি এই যে অ্যামেলিয়া ডায়ার আছে এবং এই যে মিস থমাস আছে, এরা দুজন একই মহিলা। প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে পুলিশ জানতে পারে যে এই যে অ্যামেলিয়া ডায়ার আছে, সে কয়েকদিন আগেই এই শহর ত্যাগ করেছে এবং এই যে মিস থমাস আছে, এই নামটাও অ্যামেলিয়া ডায়ারের। অ্যামেলিয়া ডায়ার যখন বিয়ে করেছিল তখন আমাদের এখানকার মেয়েরা যেমন তাদের টাইটেলটা চেঞ্জ করে, জাস্ট লাইক that তার হাজবেন্ডের টাইটেল হয়তো থমাস ছিল, এই কারণে সে অ্যামেলিয়া ডায়ার থেকে মিস থমাস হয়ে গেছে। এরপর পুলিশের মেইন টার্গেট অ্যামেলিয়া ডায়ারকে পুলিশ তন্ন তন্ন করে ইংল্যান্ড, স্কটল্যান্ড, আয়ারল্যান্ডে খুঁজতে থাকে। কয়েকদিন পরে এই লন্ডন থেকে প্রায় 100 কিলোমিটার দূরে একটা শহরে এই অ্যামেলিয়া ডায়ারকে অ্যারেস্ট করা হয়। তাকে লন্ডনে নিয়ে আসা হয়। তারপর তদন্ত শুরু হয় এবং তদন্তের শুরুতেই এই যে অ্যামেলিয়া ডায়ার আছে, সেই অ্যামেলিয়া ডায়ার তার জীবনের যে গল্প আছে, যে ঘটনা আছে, সেগুলো বলতে শুরু করে এবং সেগুলো প্রচণ্ড ইন্টারেস্টিং, মন দিয়ে শুনুন। এই অ্যামেলিয়া ডায়ারের জন্ম হয় 1837, ব্রিস্টল বলে একটা জায়গা আছে সেইখানে। বাবা মায়ের 5 সন্তানের সবথেকে ছোট সন্তান ছিল এই অ্যামেলিয়া ডায়ার। মা বাবার ডিভোর্স হয়ে যায়। মা মানসিকভাবে একটু প্রতিবন্ধী ছিল। সে সারা জীবন মাসির কাছেই বড় হয়েছে। তার যখন 24 বছর বয়স হয়, তার বিয়ে দিয়ে দেওয়া হয় 59 বছর বয়সী এক লোকের সাথে। কিন্তু অদ্ভুত ব্যাপার একটা ছিল যে এই যে 59 বছর বয়সী লোক আছে, সে অ্যামেলিয়াকে প্রচণ্ড ভালোবাসত। সে অ্যামেলিয়াকে পড়াশুনো শেখায়, তার সাথে সাথে নার্সিংয়ের কাজও তাকে শেখায়। এরপর তাদের একটা বাচ্চা হয়। কিন্তু দুঃখের ব্যাপার এটাই, এই বিয়ের ঠিক 5 বছর পর অ্যামেলিয়ার বর মারা যায়। সে নার্সিং কন্টিনিউ করে, এইদিকে তার বাচ্চাকেও সে সামলাচ্ছে। পরিবারের কথায় সে দ্বিতীয় বিয়ে করে। দ্বিতীয় বিয়ে তার টেকেনি বেশি দিন, ডিভোর্স হয়ে যায়। সে আবার পরিবারের কথায় তৃতীয় বিয়ে করে। তৃতীয় বিয়েও বেশি দিন টেকেনি, তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। কিন্তু তৃতীয় বিয়ে থেকে তার দুটো সন্তান হয়ে যায়। তার মানে কি, সে এখন একটা সিঙ্গেল মাদার উইথ 3টে সন্তান। তার কাছে লাইফটা বেশ চ্যালেঞ্জিং ছিল। সে আবার নার্সিংয়ের কাজে জয়েন করেছিল, কিন্তু নার্সিংয়ের কাজে জয়েন করে ওই কম পয়সায় কোনোভাবেই তার সংসারের যে খরচ হয় সে পোষাতে পারছিল না।
কিন্তু সে করবেটা কি? তখন সে নার্সিং করতে করতে একটা জিনিস লক্ষ্য করে যে ইংল্যান্ডে সেই সময় একটা কালচার ছিল, সেই কালচারটা কি? Baby farming. এবার বেবি ফার্মিং জিনিসটা কিছুটা এই রকম যে অনেক সময় অনেক অবৈধ বাচ্চা জন্মায়, যারা বাচ্চা চায় না, এই রকম অনেক ক্ষেত্রে যেসব বাচ্চাদেরকে কেউ চায় না, এই বেবি ফার্মিং যারা করে তারা ওই বাচ্চাগুলোকে নিয়ে নেয়, তাদেরকে খাওয়ায় দাওয়ায় মানুষ করে। এরপর কোনো ব্যক্তি যাদের মানে কোনো কাপল যাদের বাচ্চা হচ্ছে না, তাদেরকে এই বাচ্চাগুলো দিয়ে দেয়। তো এই বেবি ফার্মিং কালচারটা সেই সময় ইংল্যান্ডে প্রচণ্ড ফেমাস ছিল এবং প্রচুর মানুষ এটা করত। এই বেবি ফার্মিং দু রকমের ছিল, একটা হচ্ছে টেম্পোরারি আর আরেকটা হচ্ছে পার্মানেন্ট। মানে কোনো একজন হয়তো বাইরে যাবে বা সে বাচ্চার দেখাশোনা ঠিকভাবে করতে পারছে না তার ব্যস্ততার জন্য, সে হয়তো 3 মাসের জন্য তার বাচ্চাকে কোনো একটা বেবি ফার্মে রেখে গেল, তার বদলে সে টাকা দেবে, তার বদলে ওই বেবি ফার্মিং ইনস্টিটিউট যেটা আছে তারা খাওয়াবে, তার যত্ন করবে, এরকম ব্যাপারটা চলছে। তো সেই ক্ষেত্রে একটা টেম্পোরারি যেমন আছে, তার সাথে সাথে একটা পার্মানেন্ট আছে। অনেক সময় অনেক অবৈধ বাচ্চা জন্মে যেত, সেই অবৈধ বাচ্চা হয়তো তার মা কখনো চাইতই না, সেই বাচ্চাগুলো যাবে কোথায়? এই কারণে ছিল পার্মানেন্ট। সেখানে একটা টাকা দিয়ে এই যে বেবি ফার্মিং যারা করতো তারা এই বাচ্চাটাকে নিয়ে নিত এবং বাচ্চাটা যাদের বাচ্চা হয় না তাদেরকে অনেক দামে দিয়ে দিত। এই কালচারটা ছিল। যাই হোক, এবার আশা করি বেবি ফার্মিংয়ের যে পুরো ব্যাপারটা আছে সেটা আপনার কাছে ক্লিয়ার। তো এই যে অ্যামেলিয়া ডায়ার আছে, সে দেখলো এই বেবি ফার্মিংয়ে তার প্রচুর লাভ হবে। সে ডিসাইড করে, যেহেতু আমার নার্সিংয়ের একটা ট্রেনিং আছে, আমি বাচ্চাদের কেয়ার গিভিং করতে পারবো, সেহেতু আমি একটা বেবি ফার্মিংয়ের ইনস্টিটিউট খুলব যেখানে আমি বাচ্চাদেরকে টেম্পোরারি রাখব। সে সেই জিনিসটা শুরু করে। যেহেতু সে টেম্পোরারি বেবি ফার্মিং করছিল, সেহেতু তার কাছে ইনকামটা অত বেশি হচ্ছিল না। সে ভাবছিল যে এই ইনকামটাকে কি করে বাড়ানো যায়। সে যখন এই যে বেবি ফার্মিংয়ের যে কনসেপ্টটা আছে সেই কনসেপ্টে তার যখন লোভ আসে, তখন সে ভাবে যে এই যে বাচ্চাদের দিয়ে যাচ্ছে 3 মাস 4 মাসের জন্য, এদের মা বাবারা কেমন মা বাবা যারা নিজেদের কাজের জন্য তার বাচ্চাদেরকে এইখানে রেখে যাচ্ছে। তো এদেরকে আমি কতটা খেতে দিচ্ছি না দিচ্ছি কেউ তো দেখতে আসছে না। তো এইবার থেকে অ্যামেলিয়া ডায়ার হঠাৎ করে একটা জিনিস প্ল্যান করে যে এই যে বাচ্চা আছে না, এদেরকে 3 বেলা আর খাবার দেবো না, এদেরকে এক বেলা খাবার দিলেই চলবে।
এইভাবে সে যখন তার বেবি ফার্মিং ইনস্টিটিউটটা চালাচ্ছে, হঠাৎই কী হয়, এক বাচ্চার মৃত্যু হয়ে যায়। এবং যেই না মৃত্যু হয় সেই না তার মা বাবা এই অ্যামেলিয়া ডায়ারের এগেনস্টে একটা কেস করে দেয়। তার 6 মাসের জেল হয়। কিন্তু কোর্ট এই যে গাফিলতির যে প্রমাণ আছে সেই প্রমাণগুলো পুলিশ ঠিকভাবে প্রেজেন্ট করতে পারেনি, এই কারণে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এইবার সে জেল থেকে বাইরে এসে যে এটা ভাবছে যে আমার 3টে সন্তান আছে, তাদেরকে খাওয়াবো কি, পড়াবো কি, আমার সাপোর্টে কেউ নেই, আমার 3টে বিয়ে হয়ে গেছে, আমি হয়তো আর কোনোদিন বিয়েও করব না, পরিবারও হয়তো আমাকে আর কোনোভাবে অর্থনৈতিকভাবে অন্তত সাপোর্ট করবে না। তো সে ডিসাইড করে যে এই বেবি ফার্মিংই সে করবে, কিন্তু এইবার টেম্পোরারি না, এইবার সে করবে পার্মানেন্টভাবে। তাতে টাকাটাও সে অনেক বেশি কামাতে পারবে। তার কাছে কিন্তু এখন একটা কাজ করা ম্যাটার না, তার কাছে এখন টাকাটা, মানে তার মনে এখন লোভ চলে এসছে, এই ব্যাপারটা নিয়ে সে এগোয়। কিন্তু যেহেতু সে একটা বেবি ফার্মিং ইনস্টিটিউট করেছিল, সেইখানে একটা বাচ্চার মৃত্যুও হয়েছে, তার জন্য সে 6 মাস জেলও খেটেছে, সেহেতু কোনোভাবেই লন্ডনের যে অথরিটি আছে তারা আর কোনোদিনও এই অ্যামেলিয়া ডায়ারকে বেবি ফার্মিং করার জন্য পারমিশন দেবেই না। এবার সে ডিসাইড করে যে ঠিক আছে, আমার নামে যদি না দেয় তাহলে আমি একটা ফেক নাম তৈরি করব, আমার আগের নাম তৈরি করব। ঠিক সেই রকমই একটা নাম ছিল এই যে মিসেস থমাস। তো যাই হোক, এইরকম একাধিক নাম সে নেয় এবং সেই একাধিক নামে লন্ডনের যেসব নিউজ পেপার আছে সেই সব নিউজ পেপারে সে অ্যাডভার্টাইজমেন্ট দেয়। এবং যখন সে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া শুরু করে তখন আস্তে আস্তে যারা তার বাচ্চাকে আর নিজেদের কাছে রাখতে চায় না, বাচ্চাকে অন্য কাউকে দিয়ে দিতে পারে, যাদের কাছে বাচ্চাগুলো অ্যাকচুয়ালি বোঝা মনে হচ্ছিল, তারা আস্তে আস্তে আসতে শুরু করে। এবং অ্যামেলিয়া ডায়ার অন্যান্য নাম নিয়ে যে এই বেবি ফার্মিং চালাচ্ছিল তার কাছে বাচ্চাগুলো আসে। এবং এর যে ফিসটা ছিল না, সেই ফিসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই কাজটা সে সেই সময়, মানে আমি তখন বলছি কখন, 1850 এরকম টাইমে ধরে নিন, সেই সময় সে প্রত্যেকটা বাচ্চার জন্য যে চার্জটা নিত সেটা প্রায় 10 ইউরো থেকে শুরু করে 80 ইউরো। বর্তমানে যদি ইনফ্লেশন অ্যাডজাস্ট করেন এবং ভারতীয় রুপিতে সেটার অ্যামাউন্ট নিয়ার অ্যাবাউট ধরে নিন 1-1.5 লাখ থেকে 8 লাখ পর্যন্ত যেত।
মানে দু পক্ষের কাছ থেকেই কিন্তু অ্যামেলিয়া টাকা নিত। একজন যে দিয়ে যাচ্ছে তার কাছ থেকেও একটা অ্যামাউন্ট চার্জ করতো, উল্টো দিকে যাকে সেই বাচ্চাটা দেবে সেই জিনিসটাও তার কাছ থেকে চার্জ করতো। তো দুই পার্টির কাছ থেকেই চার্জ করা, মানে আমাদের এখানকার যেমন ঘটকরা চার্জ করে, জাস্ট লাইক that. আমাদের তো আবার এখন একটা বৃদ্ধাশ্রমেরও কালচার হয়েছে, যেখানে টাকা দিয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, হাইফাই লেভেলে একটা রাখে, ছেলেদের টাইম নেই, মেয়েদের টাইম নেই। তাই এবার অ্যামেলিয়া ভাবে যে এই যে বাচ্চাগুলোকে এখানে রেখে যাচ্ছে, এদের মা বাবারা তো আর কোনোদিনও এখানে এসে খোঁজ খবর নেবে না যে বাচ্চাগুলো কোথায়, এবং যদি খোঁজ খবরও নেয় তাহলে তো আমার কাছে একটা অজুহাত রেডি আছে। অজুহাতটা কি? কোনো বাচ্চা যেগুলো বেবি ফার্মিংয়ে পার্মানেন্টলি চলে এসছে, তাদেরকে কোনো দম্পতি যদি দত্তক নিয়ে নেয়, সেই দম্পতির নাম অ্যাড্রেস কোনোভাবেই যারা এই বাচ্চাটাকে দিয়ে গেছিল তাদেরকে বলা যাবে না, এটা হচ্ছে নিয়ম। তো সেই হিসাবে তারা এই বাচ্চাটার কোনোদিন যদি খোঁজ করতেও আসে, সেই বাচ্চাটা কোথায় গেছে, কি করছে, তার কোনো কৈফিয়ত তার মা বাবাকে আমার দিতে হবে না। তো সেই সুযোগে এই অ্যামেলিয়া ডায়ার এমন এক নৃশংস কাজ শুরু করলো যেটা বললে আপনি কল্পনাও করতে পারবেন না যে একটা 3 বাচ্চার মা কোনোদিনও আরও অনেক বাচ্চার সাথে এই রকম কিছু করতে পারে। সে করলোটা কি? সে যখন বাচ্চাটা নিল, সেই বাচ্চাটাকে ঠিক করে কেয়ার করতো না, খেতে দিত না, যার ফলে অটোমেটিক্যালি প্রথম প্রথম বাচ্চাগুলোর মৃত্যু হতে থাকে। এবং বাচ্চাগুলোর মৃত্যু হলে সে একটা প্যাকেটে জড়িয়ে সেগুলোকে টেমস নদীতে ভাসিয়ে দিত। এবং এই করতে করতে যখন সে দেখে যে তাকে কেউ আর ধরতে আসছে না, উল্টে তার প্রচুর লাভ হচ্ছে দুই তরফ থেকেই, তখন সে আর একটা কাজ করে যে কোনো বাচ্চাকে সকালবেলা যদি সে নিয়ে আসতো বা কেউ জমা দিয়ে যেত, বিকেলবেলা তাকে টেপ জড়িয়ে এই অ্যামেলিয়া ডায়ার মেরে ফেলতো। এবার কোনো কোনো বাচ্চার ভাগ্য এটা ছিল, হয়তো সেই দিনই এসছে, সেই দিনই কোনো দম্পতি তাকে দত্তক নিয়ে চলে গেছে। তো এই রকম চান্সটা তো খুবই কম। তো এই রকম হয়তো 10টা 15টা 20টা বাচ্চা তার হাত থেকে বেঁচে গেছে, কিন্তু একটা বড় অংশের বাচ্চারা আর বাঁচতে পারেনি। তারা সকালে আসতো এবং বিকেলে টেমস নদীতে তাদের প্যাকেটগুলো ভেসে ভেসে চলে যেত। এই অ্যামেলিয়া ডায়ার নিজে মুখে স্বীকার করেছে সে 400+ বাচ্চাকে আমি আর মুখে বলছি না, মুখে বলাটাও হয়তো পাপ হবে। এবং পুলিশ তাকে যখন কোর্টের সামনে প্রমাণ পেশ করতে হয়, তখন তো সমস্ত একদম পাই টু পাই কেসটাকে সাজিয়ে তার প্রত্যেকটা প্রমাণ দেখাতে হয়। তো সেহেতু পুলিশ 6টা বাচ্চার প্রমাণ দেখিয়েছিল, যার ফলে এই কোর্ট তার ফাঁসির নির্দেশ দেয়। প্রথম এই কেসটা লোকের সামনে আসে, মানে সেই জেলে প্রথম যখন, সেটা হচ্ছে 4th April 1896 ছিল এবং 10th June 1896 তার ফাঁসি হয়ে যায়। এবং এই যে 400 বাচ্চাকে সে মানে শেষ করেছিল, সেইটা সে লাস্ট 10 থেকে 15 বছর ধরে করছিল সবার অজান্তে। কি অদ্ভুত ব্যাপার না? কিন্তু এইখানে আপনার একটা কোশ্চেন আসবে যে ওই যে প্যাকেটে যে নামটা আছে, সেই নামটার মাধ্যমেই বলতে পারেন এই অ্যামেলিয়া ডায়ার ধরা পড়েছে। সেখানে তো অ্যাড্রেসও দেওয়া ছিল, যেটা তার পুরনো বাড়ির অ্যাড্রেস ছিল। তো পুলিশ তো ওইখানেই একটা আইডিয়া করে। ইভেন ওই অ্যাড্রেসে যখন যায়, যখন সেইখানে যে ঘরটা ছিল সেই ঘরটা যখন খোলে, সেই ঘরের মধ্যে বাচ্চাদের জামা কাপড়, বাচ্চাদের ভ্যাকসিনেশন রিপোর্ট, সেই সাদা রঙের টেপ, এই সমস্ত কিছু পায়। তারপরেই তো পুলিশ ভাবতে শুরু করে এই Amelia Dyer cum Miss Thomas এই হয়তো আসল ক্রাইমটা করছে। তো এই জিনিসটা যখন অ্যামেলিয়া ডায়ারকে জিজ্ঞাসা করা হয় যে তুমি নামটা এবং নাম্বারটা হাইড করতে না কেন, সেখানে একটা ক্রমিক নাম্বার দেওয়া থাকতো, সিরিয়াল নাম্বার যেটাকে বলে। তখন সে বলে যে কোন কোন বাচ্চা কবে কবে এলো এবং কাকে কাকে আমি টেমস নদীতে ভাসিয়ে দিলাম, এর তো একটা হিসাব রাখতে হবে। কেউ যদি এসে জিজ্ঞাসা করে সেটা তো বলতে হবে যে এটা কার কাছে গেছে, নাকি এখনও যায়নি, নাকি এখনও আমার কাছে আছে। এই সমস্ত কিছু হিসাব রাখার জন্যই ওখানে সিরিয়াল নাম্বার আমি সেটা লোকাইনি, ওখানে যে নামটা আছে সেটাও আমি লোকাইনি। এ এক অদ্ভুত সিরিয়াল কিলার যা নিজের 3টে বাচ্চাকে বাঁচানোর জন্য 400+ বাচ্চাকে সে শেষ করে দেয়। তো যাই হোক, আজকের ঘটনাটা অত্যন্ত জঘন্য ছিল, অত্যন্ত নৃশংস ছিল, কিন্তু এটা বড়ই সত্যি ঘটনা। এরকম ঘটনা আমাদের আশেপাশে কিন্তু কম বেশি ঘটেই যাচ্ছে। এই রকম সত্যি ঘটনা শুনতে যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা ভালো লাগলে এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।